আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে দোয়া ইউনুস ৮০ বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পবিত্র জুমার দিনে আসরের নামাজের পরে ৮০ বার দোয়া ইউনুস পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অবশ্যই আমাদেরকে এই আমলটা জুমার দিন শুক্রবারের দিন আসরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করতে হবে। ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে আসরের নামাজ আদায় করে যায় নামাজের পাটিতে বসে আমলটা করে দেখাচ্ছি। এখন আমাদের কাজ হচ্ছে সর্বপ্রথম আমাদেরকে যে কোনো ইস্তেগফার পাঠ করতে হবে তিনবার, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার মুখস্থ থাকলে, জানা থাকলে তিনবার পড়ে নেবেন, জানা না থাকলে আপনাদের যেই তওবা ইস্তেগফার মুখস্থ আছে ওই তওবাটি তিনবার পাঠ করে নেওয়ার চেষ্টা করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে আমাদেরকে কষ্ট করে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে ৮০ বার, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কোনো দুরূদ শরীফ আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে পরামর্শ থাকবে, আপনাদের যদি সেই দুরূদ শরীফটি জানা থাকে, জুমার দিন আসরের নামাজের পরে যেই দুরূদ শরীফটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ৮০ বছরের সগীরা গুনাহ মাফ করে দিয়ে থাকেন। যদি এই দুরূদ শরীফটি আপনাদের মুখস্থ থেকে থাকে, ওই দুরূদ শরীফটি ৮০ বার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। আর যদি না পারেন, যে কোনো দুরূদ শরীফ ৮০ বার পড়বেন। এরপরে আমাদেরকে দোয়া ইউনুস পড়া শুরু করতে হবে, যেমন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দোয়া ইউনুস আমাদেরকে ৮০ বার পড়তে হবে একই বৈঠকে বসে, একবার বেশি হলেও চলবে না, কম হলেও চলবে না। এজন্য সংখ্যাটা ঠিক রাখার জন্য একটা তাসবিহ দানা ব্যবহার করার চেষ্টা করবেন। যখন ৮০ বার দোয়া ইউনুস আমাদের পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে আবার ৮০ বার আমাদেরকে যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কষ্ট করে দুই হাত তুলে কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্না জড়িত কণ্ঠে দোয়া মোনাজাত করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব জুমার দিন আসরের নামাজের পরে ৮০ বার দোয়া ইউনুস পাঠ করলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা কম বেশি সকলে জানি দোয়া ইউনুস পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কঠিন কঠিন বিপদ আপদ থেকে বান্দাকে মুক্তিদান করেন অথবা হেফাজত করে থাকেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি কখনো কঠিন বিপদে আপদে বালা মুসিবতে পড়ে যান, তাহলে কষ্ট করে জুমার দিন আসরের নামাজের পরে এই আমলটা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটু দোয়া মোনাজাত করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার বিপদ আপদ বালা মুসিবত যত বড় হোক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদলতে আপনাকে সেই কঠিন বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ, এবং আপনার হায়াতে জিন্দেগির সগীরা গুনাহগুলো মাফ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।